কুষ্টিয়ার খোকসায় উৎসব মুখর পরিবেশে পর্দা উঠল আরাফাত রহমান কোকো স্মৃতি ক্রিকেট টুর্নামেন্টের। শনিবার ১৭ জানুয়ারি দুপুর ১২টায় ঐতিহ্যবাহী খোকসা জানিপুর সরকারি পাইলট মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় কুষ্টিয়া রোজা রাইডার্স ও ভেড়ামারা ক্রিকেট একাডেমি। টানটান উত্তেজনার এই ম্যাচে প্রথমে ব্যাট করে প্রতিপক্ষকে ১১১ রানের টার্গেট দেয় ভেড়ামারা ক্রিকেট একাডেমি। জবাবে ব্যাট করতে নেমে মাত্র ১১ ওভারেই জয়ের বন্দরে পৌঁছে যায় কুষ্টিয়া রোজা রাইডার্স। তারা ৯ উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করে। এবারের আসরে মোট ৮টি দল অংশগ্রহণ করছে। টুর্নামেন্টটির আয়োজন ও সার্বিক সহযোগিতায় ছিলেন খোকসা উপজেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রদলের সাধারণ সম্পাদক এবং খোকসা যুবসংঘ ও পাঠাগারের সাধারণ সম্পাদক নাফিজ আহমেদ খান রাজু। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা ছিল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও কুষ্টিয়া ৪ খোকসা কুমারখালী আসনের সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মেহেদী আহমেদ রুমির। তবে বিশেষ কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি। এ সময় মাঠে উপস্থিত ছিলেন সাবেক ছাত্রদল সভাপতি ভারপ্রাপ্ত ও উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিন, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি ABM Hafizur Kabir Faruk এবং খোকসা উপজেলা কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম সহ স্থানীয় দলীয় নেতাকর্মীরা।
আমার প্রথম প্রেম হচ্ছে খোকসা পাইলট হাই স্কুলের মাঠ এবং ক্রিকেট, তারপরে আমি রাজনীতিতে। যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন এই টুর্নামেন্টটা আপনাদের সবার, বিশেষ করে খেলোয়াড়দের সার্বিক সহযোগিতা চাচ্ছি। আবার সেই টকবগে ২১ বছরের রমণীর মতো আপনারাই ফিরিয়ে আনতে পারেন খোকসা মাঠটাকে।